নির্বাচনের মাঠ মানেই মাইক, মিছিল আর কর্মী সমর্থকদের ভিড়। কিন্তু এবারের নির্বাচনে দেশের দুই আসনে দেখা যাচ্ছে একেবারে ভিন্ন চিত্র। কুষ্টিয়া সদর ও মানিকগঞ্জ এক আসনে কোনো কর্মী বাহিনী ছাড়াই একা লড়ছেন দুই প্রার্থী, একজন নারী, আরেকজন কৃষক। তাদের দুজনেরই ভরসা ভোটাররা। কুষ্টিয়া সদর আসন নেই বিশাল কর্মী বহর, নেই চিরচেনা নির্বাচনী মিছিল মিটিং। স্বামীকে সঙ্গে নিয়েই ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন জেলার চারটি আসনের একমাত্র নারী প্রার্থী রুম্পা খাতুন। হাতিমার্কায় ভোট চেয়ে দিনরাত এক করে কাজ করছেন রিপাবলিকান পার্টির প্রার্থী রুম্পা। ঘুণে ধরা সমাজ ব্যবস্থাকে বদলে দিতেই নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান এই নারী প্রার্থী। তবে একজন নারী হিসেবে ভোটের মাঠে নামতে গিয়ে নানা প্রতিকূলতার মুখেও পড়তে হচ্ছে তাকে। আবার কোথাও কোথাও পাচ্ছেন উৎসাহ আর সাহসও।
নারী পুরুষ উভয়ের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি, বিশেষ করে নতুন নতুন ভোটারদের কাছে আরো বেশি সাড়া পাচ্ছি। অনেকেই স্বাগতম জানাচ্ছে, আবার অনেকেই আমাদের বাধা সৃষ্টি করতেছে এভাবে বলে যে আপনারা তো কখনোই জিততে পারবেন না, কখনোই সংসদে যেতে পারবেন না, তবে কেন এসছেন, নেতাদের ভোট কাটার জন্য এসছেন, আপনারা নির্বাচন প্রত্যাহার করে নেন। অনেকে আমাকে সাধুবাদ জানায়, ম্যাডাম সাধুবাদ জানাচ্ছি। আবার অনেকেই অনেক খারাপ কথা বলতেছে যে আপনি মেয়ে মানুষ কেন সংসদে যাবেন, মেয়ে মানুষের সংসদে যাওয়ার দরকার নাই, আপনারা ঘরে কোণে থাকবেন, মেয়ে মানুষের জন্য ঘরই যথেষ্ট। আমি যদি জয়ী হই, আমি নারীদের জন্য নারীদের যা প্রত্যাশা সেগুলো আমি আমার সাধ্যমতো মেটানোর চেষ্টা করব। যেমন প্রথমত আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব, নারী পুরুষের যে বিভেদ, যে ভেদাভেদ, এটা আমি দূরীকরণ করব, এটা আমি বন্ধ করে দেবো। আমার কর্মী বাহিনী নেই, আমার একমাত্র কর্মী আমার স্বামী, উনি আমাকে সাপোর্ট করতেছে, উনি সবসময় আমার পাশে থাকতেছে। ওই সেই বেগম রোকেয়া সাখাওয়াত আমি এ যুগের, আর আমার স্বামী হলো সাখাওয়াত হোসেন।
প্রচারণায় বড় কোনো কর্মী বাহিনী না থাকলেও সার্বক্ষণিক স্ত্রীর পাশে রয়েছেন রুম্পার স্বামী আব্দুল হালিম। ভালো ফলাফলের ব্যাপারেও আশাবাদী তিনি।
সারা খুবই ভালো পাচ্ছি, কিন্তু আমাদের কর্মী নাই, বড় বড় দলের ভয়তে তারা আসতেছে আসতেছে না। মানে অনেকজন আসার ইচ্ছা, কেউ আসতে চায়, আবার কেউ তাকে থামিয়ে দেয় যে ওর সাথে যাবা না। তারাও আমাদের এরকম কথা বলে যে আমার তো যাওয়া নিষেধ করছে, আমরা ভোট দেবো, আপনারা আপনাদের মতো আগান, কোনো ভয় না। আমি আমরা আপনি স্ত্রী দুজন মিলেই প্রচারণা করতেছি, মানুষের যথেষ্ট সাড়া পাচ্ছি, ফলাফল আশা করা যায় আমরা জয় হয়ে যাব।
সচেতন নাগরিকরা বলছেন, নারী প্রার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং সাধারণ মানুষের রাজনীতিতে যুক্ত থাকার পথ সুগম করাই রাষ্ট্রের দায়িত্ব।
বর্তমানে নির্বাচনে যে গুটি কয়েক নারী প্রার্থী যারা বিভিন্ন জায়গায় নির্বাচন করছে, আমরা মনে করি সচেতন নাগরিক হিসাবে যে ভোটাররা যেমন তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত, রাজনৈতিক দলগুলো এবং রাষ্ট্রের কাঠামো তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া উচিত।
একজন নারীকে আগিয়ে নিতে হলে রিলে রেসের মতো তাকে আগিয়ে নিতে হবে, একজনের হাত থেকে আর একজনের হাতে যাতে রোলারটা যায় সেভাবে আগিয়ে নিতে হবে। পুরুষ ভাই এবং আঙ্কেল যারাই আছে তারা যেন সহযোগিতা করে করে নারীটাকে একটু আগিয়ে নেয়, তাকে পথটা যেন পিচ্ছিল না করা হয়। আর সেই সাথে রইল আমাদের সমাজবদ্ধ জীব, আমরা সামাজিকতা যিনি ভালো করবেন আমরা তিনাকেই দেখতে চাই।
অন্যদিকে মানিকগঞ্জ এক আসনের নির্বাচনী মাঠেও দেখা মিলছে ব্যতিক্রমী এক প্রচারণা। স্বতন্ত্র প্রার্থী কৃষক আব্দুল আলী ব্যাপারী, হাতে লিফলেট আর নিজের মোটরসাইকেলই তার সম্বল। নেই মাইক, নেই ব্যানার, নেই কোনো কর্মী বহর। বড়দলের জাঁকজমকপূর্ণ প্রচারণার ভিড়েও তার একক লড়াই আলাদা করে নজর কাটছে।
বাংলাদেশে নতুন একটা কিছু দেখলাম যে এককভাবে উনি জনগণের কাছে যাইতেছে এবং জনগণও ওনাকে খুব ভালোভাবে নিতেছে। এটা বাংলাদেশে একটা মাইল ফলক হিসেবে থাকবে। তো আমি দোয়া করি আল্লাহ পাক যোগ্য ব্যক্তিকে আমাদেরকে প্রতিনিধি হিসেবে কবুল করুন।
উনি নিজেই প্রার্থী, নিজেই বিলাইতেছে, তার সাথে কোনো লোক নাই, সে এককভাবে যতটুকু করতেছে আমার কাছে দেখে ভালো লাগলো।
সে একা একা তার ভোট সে চাইতেছে, প্রচারণা করতেছে, এই জন্যই আমার ভালো লাগলো।
উনি অদম্য মন মানসিকতার লোক, যে নির্বাচনে উঠুক বা না উঠুক উনি ওনার মতো করে কাজ চালাই যেতেছে, এই জিনিসটা ভালো ওনার।
সে যে পোস্টার আমাকে দিছে, সে পোস্টারের মধ্যে যেটা লেখা আছে সততাই সততাই যে তার মনোবল, এটা আমার কাছে খুব পছন্দনীয় এবং সে ভোট পাওয়ার মালিক।
নিজেরটা নিজেই সে করতেছে, ঘুরতেছে, এলাকা দেখতেছে, এইটা আমার কাছে ভালো লাগছে।
তবে শুরুতে বাতিল হয়েছিল তার মনোনয়ন, পরে হাইকোর্টের রায়ে প্রার্থিতা ফিরে পেয়ে তিনি হরিণ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ইনশাল্লাহ আমার মানুষ যদি ভোট দেওয়া নয়, আমার জীবন প্রাণ যা আছে তা দিয়ে আমি মানুষের সেবাই করে দেবো। মানুষের যা যা দরকার আমার বললে আমি সেই আবেদন করে আমি সেটা পূরণ করার চেষ্টা করব। আল্লাহ আমার যতটুকু শক্তি দেয় এতটুকু দিয়ে করব। আমার দেওয়ার মতন তো যোগ্য হইলে দিব, অযোগ্য হলে তো আর আমার দিব না। তো মহাদাই জানে, ভালো জানে, আমাদের দেশের জনগণ ভালো জানে কি করবে, ওদের মহাদার উপরে নির্ভর করছে।
কুষ্টিয়া থেকে মানিকগঞ্জ দুটি আলাদা আসন, দুটি আলাদা মানুষ, কিন্তু লড়াই একটাই। কর্মী আর শক্তির রাজনীতির বাইরে গিয়ে ভোটারদের আস্থায় জয়ী হওয়ার চেষ্টা। Bhumi Sarathi, one national desk.